উৎসবমুখর পরিবেশে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। সোমবার সকালে শিরুইল বাস টার্মিনাল এলাকায় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শোভাযাত্রাটি রেলগেট এলাকা প্রদক্ষিণ করে আবারও প্রেস ক্লাব প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে ক্লাব মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সকাল 11টায় কেক কাটা এবং দুপুর 1টায় মধ্যাহ্নভোজের আয়োজন করে। আলোচনা সভায় বক্তারা বলেন, রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব কেবল সাংবাদিকদের সংগঠন নয়, এটি উত্তরাঞ্চলের সাংবাদিকদের ঐক্যের প্রতীক। প্রতিষ্ঠার পর থেকে এই ক্লাব সাংবাদিকদের অধিকার রক্ষা, মর্যাদা প্রতিষ্ঠা ও পেশাগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এ সময় বক্তারা সাংবাদিকদের প্রতি পেশাগত সততা, নৈতিকতা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানান এবং প্রেস ক্লাবকে গণমানুষের প্রকৃত কণ্ঠস্বর হিসেবে গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি রাজশাহীর নবীন ও প্রবীণ সাংবাদিকরা অংশ নেন।
রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবে দাওয়াত রইল, আপনারা সকলে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.